কবরকে ঈদে পরিণত করা যাবে ঈদ কাকে বলে ভাই ঈদে পরিণত করা যাবে ঈদ কাকে বলে ঈদ বলা হয় যেটা বছরের বিশেষ এক সময়ে ফিরে আসে না ডেলি ঈদ হয় ঈদ কখন হয় ঈদ ফিতর যখন রমজান মাস শেষ হলো তখন ঈদ উল ফিতর জিলহজ মাসের দশ তারিখ আসবে তখন ঈদ উল আজহা এটা একটা বিশেষ সময়ে বছরে একবার কি হবে আসবে মাত্র তো যেই তারিখটা যেই সময়টা যেই খুশির দিনটা যে উৎসবের দিনটা বিশেষ এক সময় আসে বছরে বা মাসে বা সপ্তাহে ঈদ বানানিস কথা বছরের কোন এক সময়ে মাসের এক কোনো এক সময় কোন এক কবর সেটা অলির হোক সেটা নবীর হোক ওই কবর কে কেন্দ্র করে মেলা লাগানো যাবে না মেলা লাগানো লাগে পুরুষটা কেন লাগে অবশ্যই ওই গোবর মাসের জীবি মানে জীবন বা মরণের কোন এক তারিখে বছরের মধ্যে কি লাগে পুরুষরা কেন ডেরি লাগে পুরুষ কি ডেরি হয় ওটাই হচ্ছে খবরকে ঈদ ঈদ করা গোবরকে গোবরকে কেন্দ্র করে ঈদ করা নসুল ইকরিম সাল্লা সাল্লাম বলছেন লাতাজা আলু তাকুম তোমরা তোমাদের বাড়িকে কবর স্থান না বলা তাজা আলু রিদা এবং আমার খবরকে ঈদ করে নিও না আমার কবরকে কে ঈদের স্থান বানায় না ওয়াসাল্লু আলাইয়া ফাইন্না সালাতাকুম তাবলুগুনি হাইতুমা কুনতুম আর তোমরা আমার উপর দরুদ পাঠ করো কারণ তোমাদের দরুদ যেখানেই পাঠ করা হোক না কেন আমার কাছে পৌঁছে দেওয়া হয় হাদিস থেকে আবু দাউদ বর্ণনা করেছেন এবং ইমাম আহমদ বর্ণনা করেছেন সনদ ও সূত্র সহি ও হাসান ভাই তাহলে কি বুঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের যদি ঈদের পরিণত করা না যায় তাহলে অন্যান্য মানুষের পড়া যাবে তাহলে যে সকল খবর স্থানে কেন্দ্র করে ঈদ হয় মেলা লাগে সেই সকল কাজ অবশ্যই বর্জিত হারাম এবং মেলা লাগার অনেক অনেকগুলো রহস্য আছে আসলে মাজার ওয়ালা যারা এই মাজারের তত্ত্বাবধায় মালিক যারা তাদের বাৎসরিক একটা ইনকামের ব্যাপার সেবার আছে এটা আপনারা অনেকে হয়তো বুঝে